কন্টেন্ট মনিটাইজেশন অন্য যে তারা হান না, আপনারা এরম সুন্দর সুন্দর ব্যাংক কিনি জোগাই এরম না মাটির ব্যাংক লাগবে আপনাকে টেয়া জমানোর লাগে, বুঝছেন নি?
দিকে।
কারণ হলো আপনারা খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাই যাবেন, চিন্তা করেন না। আপনারা আইডি ফেজ সব যদি ঠিক থাকে তাহলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন হাইবেন, এটা হলো চিন্তার কোনো কারণ নাই। এরম না সুন্দর সুন্দর ভিডিও বানাই আপনি আপলোড করেন। কি অবস্থা ভাই বেড়াদার চাচি আম্মারা যা কি অবস্থা, আমরা আসেননি ভালো।
একটু।
একটু হাঁটতে হাঁটতে গেছিলাম আঙ্গ উত্তর আজমপুরের দিকে, যাই দেই হিয়ানো কাগু কি সুন্দর মাটির জিনিসপত্র লই ভরেছে। আমি তো এটি দেখলে আবার আর ভাল লাগে, বুঝছেন নি? কেন আমি আবার হিয়ান তাই এনে চলিয়ে যেতে পারি না। লগে ভাই বেড়াদার একজন আসলে হাতের কইছি ভাই আনে ক্যামেরাটা ধরে নাই, এনে তারা এইটা যদি বক্তা বানায় এই জিনিসটা আগে চাই লই, এটার মধ্যে বক্তা বানাইলে বক্তাটা কিন্তু সেই মজা লাগে, বুঝছেন নি? আমি আন্না করে আবার মানে হ্যাটিস করে দিয়াইতে আছি আর কি, ফ্যাটিস নইলে তো বক্তা কীভাবে বানায় আপনারা সেটা জানেন না, বুঝেন নি? আপনারা হিয়াই দিতে আসি, চাইলে আপনারা আর একে thank you দিতে পারেন, কোনো সমস্যা নাই, আমি সাদরে গ্রহণ করে লইম, বুঝেন নি? আর ইয়েন দি মাটি জিনিসে একটা কথা কই, বুঝেন নি, মাটির জিনিসে খাইলে আঙ্গু গ্যাস্ট্রিক কম হইব, বুঝছেন নি? গ্যাস্ট্রিক হয় না বললে চলে। আর আর মতো যাতাকে মাটির জিনিসপত্র ভালো লাগে হ্যাঁ তারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বুঝছেন নি? কেন এটা হচ্ছে উত্তর আজিমপুর রান্নাঘর, আবারও কই দিই, এনে ফুলদানি হইতে শুরু করি মাটির যত জিনিসপত্র লাগে সব হাতে যেন রেডি করে সুন্দর সুন্দর করে সাজাই গোজায় রাখছে আর কি। বাইকে ভাই হেতাকে সাজানির ডগ দেখলে আপনি কি করবেন রে মাটির খো ভাই, এর মধ্যে ফান্তা ভাত খাইতে যে ভাই কি মজা রে ভাই, বিশ্বাস করেন কাঁচামরিচ আর হেজ দি। যদিও রমজান মাস রমজান চলে, কিন্তু আমি আগের কথা কই দিই আর কি, হান্তা ভাত খাইতে কাঁচামরিচ দিয়ে চা ভাই কসর কসর করি, বুঝছেন কি যে মজা লাগে। তারপর হাজানের যে ডগ যেটা করতেছিলাম, এই হাজানের ডগ দেখলে মানুষ এনে না এনে একটা না একটা জিনিস কিনবই কিনবো, বুঝছেন নি? আমি যেহেতু এনে খাড়াই খাড়াই ভিডিও করি হেলাইছি, মানুষ তো কিনবই। দোকানদারের টোকাই খাইলাম, কইলাম যে ভাই এটি কি অবস্থা, কত করে দাম, হ্যাঁ দেহার হ্যাঁ তার জি গেল যাক, আমি এটা আর ভিডিওতে ফোকাস করলাম না, এটা আপনারা যাই হিয়ানো দামাদামি করে লইতে পারবেন। এটা হইলো উত্তর আজমপুর, এই গেলেই হিয়ান দি কেউ দেয়া দিব হাতের বাম পাশে। ইয়েন দিয়ে আর একখান এত সাজাই রাখে, কিন্তু হিয়ানো দুই আন, বুঝছেন?
দোয়ান।
হিয়ানো একখান আগে একখান দেখছেন, ওন আর একখান দেখতে আছেন, এটারে আরো সুন্দর করে হাতে ডক করে সাজা লাইছে। ইয়ানোর মধ্যে হিয়ানোর মধ্যে একটু ডিফারেন্ট কিছু মালটাল আছে, বুঝছেন? হাতে হাতের ইয়ানো যেটি আছে হাতের ইয়ানো হেডি আছে, কিন্তু ইয়ানো আলাদা আলাদা কিছু আরো দেয়া যায়। তো আর লগের ক্ষেত্রে কইলাম ভাই আপনি একটু ক্যামেরা কেন সুন্দর করে ধরেন আর দুই একখান পোস্ট ছবি উড়েন, ভিডিওটা করেন। এর মধ্যে কি সুন্দর সার কাপ, আমি তো কই আচ্ছা চাটা অনেক হান দরকার। এখন এই কাজের কথার মধ্যে শুনেন, মাটির শিল্প হইলো আমাদের ঐতিহ্য, বুঝছেন নি? আমাদের ঐতিহ্যটাকে আম করে ধরে রাখতে হইব। আস্তে আস্তে মানুষ আগে যেরকম আধুনিক হয়েছে, এখন আবার কিন্তু আগের দিনে ফিরে যাইতেছে। কারণ হলো মাটির জিনিস আপনি যখন ব্যবহার করবেন, এখানে আপনি তরি তরকারি ভাত তরকারি খাইলে আপনার শরীর সুস্থ থাকবে, যেন ভালো।
আর
জিনিসগুলো দেখতেও কিন্তু সুন্দর, ভালো লাগে দেখতে, বুঝছেন নি? তো আস্তে আস্তে যারা অনেকেই আমি দেখছি মাটির জিনিস ব্যবহার করে, আপনারাও মাটির জিনিস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর মাটির জিনিস কিন্তু আমাদের ঐতিহ্য, আমাদের ঐতিহ্যকে আম করে ধরে রাখতে হবে। বাবুরে হিয়ানো কাম কাজ শেষ করি আমরা দুইজনে রিক্সা তুটি ফাঁত ফাঁত করি কেন আমি বাসার দিকে যাই, এমন আর লগের হাতে যেতে তখন মোবাইল চালাইছে আর কি শামিলন ভাই, হাতে কইলাম লয় আমরা দুইজনে একটু আঙ্গ নুরানি চেহারাটা একটু সুন্দর করে দিয়ে আই, বুঝছেন নি? কেন আনারা থাক, আনারা ভিডিও কেন ভাল লাগলে ওই আগের যে কথা সেই কথা, মাগো কি সুন্দর দাঁত ভেটকে ভেটকে হাতারা আসে। <laughs>